মিঠামইন হাওর বাংলাদেশের যতগুলো জনপ্রিয় পর্যটন স্পট আছে তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট হলো মিঠামইন। খুব বেশি দিন নয়, এক সময়ের দুর্গম এই অঞ্চলটি বেড়েছে ভ্রমণ পিপাসু মানুষদের যাতায়াত। বর্ষাকালে এই অল ওয়েদার রোড হয়ে ওঠে বাইকারদের জন্য সবচেয়ে পছন্দের জায়গা। কথায় আছে, বর্ষায় নাও আর শুকনায় পাও, এটাই হাওর অঞ্চলের বাও, বা প্রবাদে বলে উজানবাটির মিলিত ধারা, নদী হাওর মাছে ভরা। ঢাকা থেকে একদিনের সময় নিয়ে আজ যাচ্ছি আমরা মিঠামইন। ঘুরে দেখব মিঠামইন অষ্টগ্রাম, খেয়ে দেখব এখানকার সব বিখ্যাত খাবার। এই ভিডিওতে চেষ্টা করব মিঠামইন ভ্রমণ সংক্রান্ত সকল খুঁটিনাটি তুলে ধরার। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের হাওর কেন্দ্রিক ভিডিও, একদিনের মিঠামইন ভ্রমণ। মিঠামইন যেতে হলে ঢাকার মহাখালী থেকে উজানভাটি বা হাওর এক্সপ্রেস বাসে করে চামড়া বালিখোলা, চামড়া বালিখোলা থেকে সত্তর টাকায় নৌকা ভাড়ায় মিঠামইন বাজার, আর মিঠামইন বাজার থেকে মাত্র দশ টাকায় অটো ভাড়ায় Mithamain zero point. Hello everyone, আসসালামু আলাইকুম। মিঠামইন জিরো পয়েন্ট থেকে আপনাদের স্বাগতম। আসলে বাংলাদেশের মধ্যে যত হট ফেভারিট টুরিস্ট স্পট আছে এর মধ্যে অন্যতম হলো মিঠামইন অল ওয়েদার রোড। দর্শক, আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসাবে আছেন ছোট ভাই মোহাম্মদ তানভীর আর হলো মোহাম্মদ হামিম।
মোহাম্মদ তানভীর,
মিঠামইন জিরো পয়েন্ট এটি শুধু একটি ভৌগোলিক কেন্দ্রবিন্দু নয়, বরং এক অনন্য সৌন্দর্যের প্রতীক। চারপাশ জুড়ে বিস্তৃত হাওরের বিশাল জলরাশি, সবুজের ছোঁয়া আর দূরে দিগন্ত রেখায় মিলিয়ে যাওয়া আকাশ, সব মিলিয়ে মিঠামইন জিরো পয়েন্ট এক মনোমুগ্ধকর দৃশ্যপট তৈরি করে। এখানে দাঁড়িয়ে যেদিকেই তাকানো যায় চোখ জুড়িয়ে যায় প্রকৃতির বিশালতায়। বিশেষ করে বর্ষাকালে চারপাশ যখন পানি থই থই করে, তখন এই জায়গাটি যেন একটি ভাসমান দ্বীপের মতো মনে হয়। রাস্তার দুই পাশে পানি, মাঝে সুপ্রশস্ত অল ওয়েদার রোড, আর তার কেন্দ্রবিন্দু হলো এই zero point. Mithamain zero point দেখা শেষে আমরা চললাম আমাদের দ্বিতীয় স্পট ভাতশালা সেতু বা বড় ব্রিজ দেখার উদ্দেশ্যে।
দুর্ভাগ্যবশত আমরা বৃষ্টির জন্য ড্রোন শট ই করতে পারিনি, ড্রোন শট নিতে পারিনি। ড্রোন শট নিলে প্রকৃত সৌন্দর্যটা আপনারা ই করতে পারতেন না। চোখ দিয়ে যতটুকু সৌন্দর্য উপভোগ করা যায়, আসলে ক্যামেরা দিয়ে অতটুকু উপভোগ করা যায় না।
একদল বাইকারদের দেখলাম বাদশালা সেতুতে তারা দাঁড়িয়ে ছবি তুলছে। আবার আমাদের ক্যামেরা দেখে তারা একটু অনুরোধ করলো তাদের জন্য একটু ফ্রেমবন্দি করি। বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার হাওর অঞ্চলে লুকিয়ে আছে এক বিস্ময়কর সৌন্দর্যের নিদর্শন, ভাসমান গ্রাম বাদশালা। জল, প্রকৃতি আর মানুষের জীবনের অপূর্ব সংমিশ্রণে গঠিত এই গ্রাম যেন বাস্তবতার মাঝে এক স্বপ্নপুরী। বর্ষাকালে যখন চারপাশ জলে ডুবে যায়, তখন বাদশালা সত্যিকার অর্থে ভাসতে থাকে। ঘরবাড়িগুলো কাঠের পাটাতনে তৈরি, অনেকটাই নৌকার মতো, যা পানির স্তর অনুযায়ী ওঠানামা করে। বাড়ির চারপাশে জলরাশি, মাঝে মাঝে দেখা যায় ডিঙ্গি নৌকায় চড়ে স্কুলে যাওয়া বাচ্চারা বা বাজার করতে বের হওয়া মানুষ। এই গ্রামের মানুষের যাতায়াতের জন্য একমাত্র ব্যবস্থা হিসেবে রয়েছে এই কাঠের তৈরি সেতু।
দর্শক, যে এই হলো সেই সাকিবুল ইসলাম, একজন জলযোদ্ধা। আসলে যার কথা বলতে গিয়ে আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। মূলত আসলে এরাই হলো দেশপ্রেমী। আসলে এই সাকিবুল ইসলাম মূলত একজন হিন্দু সম্প্রদায়ের একটা ফ্যামিলিকে বাঁচাতে গিয়ে তিনি মারা যায়। দুজনকে উদ্ধার করে আর শেষ পর্যন্ত যে মহিলা ছিল তাকে উদ্ধার করতে গিয়ে সে মারা যায়। আসলে এগুলা থেকে আসলে বোঝা যায় বাংলাদেশ এক অসাম্প্রদায়িক দেশ।
বাদশালা গ্রাম দেখা শেষে আমরা এসে পৌঁছালাম আমাদের শেষ স্পট অষ্টগ্রাম জিরো পয়েন্টে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছি বাংলাদেশের অন্যতম বিখ্যাত রসমালাই খাওয়ার জন্য অষ্টগ্রামে। অষ্টগ্রামের রসমালাই নিঃসন্দেহে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিখ্যাত রসমালাই। এই যে ভাই একেবারে গরম গরম নাম আছে চলা থেকে, আমরা এখন খাবো আর সম্ভব হলে নিয়ে যাবো, যেহেতু রাস্তায় প্রচুর বৃষ্টি, রোহিতনা যেতে হবে। ভাই রসমালাই কত করে? ঠিক আছে ভাই, আমাদের এক কেজি দেন, একদম গরম গরম। বলো রসমালাই কিরকম, কিছু বলো, একটা এক্সপ্রেশন দাও।
দেখেন বন্ধু, এই জায়গার রসমালাই আসলে অত্যন্ত বিখ্যাত রসমালাই। হ্যাঁ, এটা মানে প্রাচীন আমল থেকে এই জায়গার রসমালাই এরা বানায়। এটা হচ্ছে বংশীয় পরম্পরা। তো ওদের রসমালাই নিঃসন্দেহে অনেক ভালো।
ওকে, তোমাকে তো মামা রসমালাই দেখাইতেছে, কেমন লাগতেছে মামা?
এক কথায় কোনো এক্সপ্লেন করার মতো না, এক কথায় অসাধারণ।
না ভালো হলে
আসলে আমরা তো ফুড রিভিউ করি না, এজন্য আসলে বলতে পারি না, তবে যতটুকু খাইতেছি অসাধারণ। বাংলাদেশে যে জায়গায় খাইছে এখানের মতো নাই।
ঢাকার থেকে ভালো।
তো অবশ্যই ঢাকার থেকে ভালো, আলিবাবা মুসলিম এগুলোর চেয়ে অনেক ভালো। ছয়শো সাতশো টাকা কেজি রসমালাই চেয়ে এখানে সাড়ে তিনশো টাকা কেজি রসমালাই ভালো। এখানকার সবচেয়ে স্পেশাল হচ্ছে একবারে গরম, আপনি যদি ইচ্ছা করেন একবারে দাঁড়ায় থেকে বানায় নিয়ে খাওয়া যেতে পারবেন।
দর্শক, যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন।